বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস। আমি উজবেকিস্তান যে হোটেলে ছিলাম সেই হোটেলের ভিতরেই গার্ডেন। তো গাইস খুব সুন্দর লাগলো এবং প্রচণ্ড শীত গাইস, প্রচণ্ড শীত। সকালবেলা ঘুমে থেকে উঠি এই গাছগুলি দেখে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে গাইস। দেখেন কি সুন্দর আপেল ধরে রয়েছে। এত আপেল, এত আঙ্গুর খাওয়ার কোনো লোক নাই গাইস। কি আজব দেশ গাইস, খাওয়ার কোনো লোক নাই। অথচ বাংলাদেশের মানুষ পায় না, আপেল কিনতে পারে না, আঙ্গুর কিনতে পারে না। আরেকটা ফল আছে, এই মেবি এই ফলটা আপনারা চিনবেন কিনা জানি না। সো এই হোটেলের যে মালিক তার সাথে আমি কথা বলতাছি। খুব ভালো একটা মানুষ। আমি একদিন ছিলাম এই হোটেলে, বাট আমার সাথে খুব ভালো ব্যবহার করছে। একদিন আমার $15 নিছে। উজবেকিস্তান সামারকান্দ থেকে এই হোটেলে আসতে আমার আধা ঘন্টার মতো লাগছে এবং আসতে যে ট্যাক্সি ভাড়া $5 নিছে। তো গাইস ফাইনালি দেখেন আপনাদের জন্য ভিডিও করা, ভিডিও ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন। এখন মালিকরে বলছি আমি ফলটার নামটা কি, ফলটার নাম বললো সম্ভবত তুর্কি ভাষা, উজবেকিস্তান ভাষা, সুইট না কি জানি, সুইটিং। যাই হোক, সুইট অর্থ তো মিষ্টি, কিন্তু আসলে এই ফলটা আমাকে সকালবেলা সকালে যে ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্টে ফলটা দেওয়া হয়েছে। দেখেন গাইস, আমি হাতে নাড়তাছি, খুবই মিষ্টি ফলটা, খুব সুস্বাদু। এটা আমি ফার্স্টে যখন সৌদি আরব ছিলাম এই ফলটা খেয়েছি, বাট অনেক মিষ্টি, অনেক টেস্ট। তো যাই হোক গাইস, দেখেন কত সুন্দর লাগছে। এক কথা খুব সুন্দর, অনেক সুন্দর। মানে আমি আপনাদের কিভাবে বোঝাইবো, আমার কাছে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। যাই হোক গাইস, আপনারা উজবেকিস্তান যদি আসেন তাহলে আমি আমার ভিডিওর এক সাইডে আমি হোটেল, যে হোটেল রয়েছে ছোটো করে আমি পিকচার দিয়ে দিব আমার ভিডিওর এক সাইডে। সো আপনারা উজবেকিস্তান আসলে, উজবেকিস্তান সামারকান্দ আসলে সো আসবেন এই হোটেলে, আইসা ঘুরে যাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে গাইস। আর এখন বর্তমানে উজবেকিস্তানে বহু অনেক শীত, আমার হাত পা কাঁপতেছে এবং প্রচণ্ড শীত। সো আর বেশিক্ষণ ভিডিও করা যাবে না, অনেক ঠান্ডা, হাত ঠান্ডা বরফ হয়ে গেছে। তো গাইস আমার ভিডিওটি ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন, অ্যান্ড ভিডিওটি আর বেশি লম্বা করা যাবে না। সো গাইস মাথার চুল এলোমেলো হয়ে গেছে, টুপি পরলে যা হয়, কান টুপি। হ্যাঁ, তো এই গাইস আমি আপনাদের এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। সো আপনারা আমার ভিডিওটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ আপনাদের কাছে একটি অনুরোধ, সাবস্ক্রাইব করবেন। ওকে গাইস, আল্লাহ হাফেজ।